আপনারা জানেন যে লন্ডন আন্ডারগ্রাউন্ডে গতকাল থেকেই স্ট্রাইক চলছে। মূলত লন্ডন আন্ডারগ্রাউন্ডের কর্মী যারা রয়েছেন তারা তাদের যে বেতন ভাতা বৃদ্ধি, তারপরে কর্মঘণ্টা কমানো, এর পাশাপাশি আরও বেশ কিছু দাবি নিয়ে তারা এই সর্ববৃহৎ এই আন্ডারগ্রাউন্ড স্ট্রাইক ডাক দিয়েছেন। এবং আজকে ডিএলআর এবং এলিজাবেথ লাইন, এছাড়া ওভারগ্রাউন্ডের দু একটি সার্ভিস খোলা থাকলেও আগামীকালকে ডিএলআরও বন্ধ থাকবে। এবং আজকে সকালে যারা কাজে যাচ্ছিলেন সেই কাজে যাওয়া মানুষজন আজকে ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছেন। আজকে সকালেও দীর্ঘ লাইন ছিল, বিশেষ করে এলিজাবেথ লাইন মাত্র একটি লাইন সচল থাকার কারণে ইস্ট লন্ডনের বিভিন্ন স্টেশন যেগুলোতে আসলে এলিজাবেথ লাইন ধরে সেই সব স্টেশনের বাইরে দীর্ঘ লাইন দেখা গিয়েছে। তারপরে প্ল্যাটফর্মের মধ্যেও এলিজাবেথ লাইনে ওঠার জন্য সেখানে শত শত মানুষের লাইন ছিল। সব কিছু মিলিয়ে আজকেও আজকে দ্বিতীয় দিনের মতো এই আন্ডারগ্রাউন্ডের স্ট্রাইকটি চলছে। আগামীকাল এবং পরশু মানে আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই আন্ডারগ্রাউন্ড স্ট্রাইকটি চলতে থাকবে। এবং এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে তেমন কোনো নেগোসিয়েশন অথবা সরকারের পক্ষ থেকে আসার তেমন কোনো বাণী শোনা যাচ্ছে না। তবে এই চার দিন ব্যাপী যদি মানে এই আন্ডারগ্রাউন্ড স্ট্রাইকটি চলে, আজকে দ্বিতীয় দিনে যে অবস্থা রাজধানী লন্ডনে দেখা গিয়েছে, মাটির নিচে একেবারেই অচল অবস্থা এবং মাটির উপরে আপনারা জানেন যে এই মাটির নিচে অচল অবস্থা তৈরি হওয়ার কারণে মাটির উপরে সেখানেও কিন্তু দীর্ঘ যানজট। পুরো পূর্ব লন্ডনেই দশ থেকে পনেরো মিনিটের যে গাড়ি চালানোর যে রাস্তা, সেই রাস্তাও এখন ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা পর্যন্ত মানুষজনকে অপেক্ষা করতে হচ্ছে। বিশেষ করে যে মোটরওয়েগুলো রয়েছে সেখানে দীর্ঘ লাইন রয়েছে। সব কিছু মিলিয়ে রাজধানীর লন্ডনবাসীর যারা আসলে নিয়মিতভাবে আন্ডারগ্রাউন্ড ব্যবহার করে থাকেন, অভ্যস্ত আন্ডারগ্রাউন্ড ব্যবহার করে, তারা এই ভয়াবহ বিপর্যয়ের মুখে পড়েছেন এবং এই বিপর্যয় আরও দুই দিন চলমান থাকবে। Asam Masum, Runner T V, London.